রক্ষা করার জন্য তারা নামে থেকে তার অপকর্মের কারণে সরকার তাকে গ্রেফতার করেছে তার জন্য মনে হচ্ছে ভারতের দিল্লি থেকে শুরু করে একেবারে তাদের প্রত্যন্ত অঞ্চল প্রান্তিক পর্যায় পর্যন্ত যেন কান্নার রোল পড়ে গেছে এইভাবে চলতে পারবে না বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের 18 কোটি মানুষ 1971 সালে 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে দুই লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে সেই দেশ বাংলাদেশ অত্যন্ত রক্তের দাবি কিনা এই বাংলাদেশ এই বাংলাদেশকে কোনো মাথা নত করতে পারবে না এই বাংলাদেশকে ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে নত জানালো করতে পারবে না এখানে অপরাধীদের বিচার হবে যারা আমার ভাইকে পঙ্গু করেছে যারা আমার ভাইয়ের হাত কেটে নিয়েছে যারা আমার ভাইয়ের মুখ উড়িয়ে দিয়েছে তাদের বিচার বাংলাদেশে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই অপরাধের সাথে যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী জড়িত যারা নির্দেশ দিয়েছে। সেই সমস্ত পিসাজ মন্ত্রী প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকের বিচার এখানে নিশ্চিত করতে হবে কারো কারো হুমকিতে এবং কারো প্রশ্রয় থেকে যারা তাকে রক্ষা করার চেষ্টা করবেন তারাও বাংলাদেশের স্বাধীনতার বিরোধী সেই রাষ্ট্র বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধী তারাও বাংলাদেশের জনগণের বিরোধী বিরোধী এই বাংলাদেশ নির্মাণ করেছে বাংলাদেশের মানুষ এই বাংলাদেশকে গড়ে তুলবে বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের অগ্রগতি নিশ্চিত করবে এই বাংলাদেশের ধন্যবাদ আপনাদের ઉંમા�ીલ મી પા�ેલ ઻ૂમલે દ્ં મંલેલેલા મણ મકે ગે મા� મા�ેલેલ